রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী ভাই বন্ধুগণ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করছি, যিনি আজকে আমাদেরকে ইসলাম শিক্ষা কোর্সের এই ক্লাসে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, আমাদের প্রাণের থেকেও যিনি প্রিয়, যার অনুসরণ এবং অনুকরণেই মানব জাতির সর্বাত্মক কল্যাণ নিহিত রয়েছে। আসুন আমরা সেই মহান নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা মিশিয়ে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী ভাই বন্ধুগণ, ১০০ কাবিরা গুনার মধ্যে আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে মিথ্যা কসমের ভয়াবহতা। প্রিয় সাথী বন্ধুগণ, এ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে অনেক মানুষের প্রশ্ন থাকে এবং এ সংক্রান্ত কিছু বিধিবিধান আমাদের জানা দরকার। এই জন্যে আমরা আজকে ইনশাআল্লাহ এই মিথ্যা কসম বা আল ইয়ামিনুল গামুস সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সাথী বন্ধুগণ, এটি ফিকহের একটি অন্যতম গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। সম্মানিত ফকিহগণ এই আল ইয়ামিনুল গামুস বা মিথ্যা কসম এর বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তো আমরা সংক্ষেপে ইনশাআল্লাহ এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত আমরা যে জিনিসটি জানব যে ইসলামের দৃষ্টিতে কসম হচ্ছে তিন প্রকার। কসম কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার কসম হলো আল ইয়ামিনুল লাগব। লাগব শব্দ অর্থ হচ্ছে অনর্থক, মানে আরবরা কথায় কথায় কসম খায় যেটা তাদের কসম উদ্দেশ্য না। আরবরা কথা বলার সময় বেখেয়ালে অনিচ্ছাবশত কসম করে, যেমন তারা বলে ওয়াল্লাহ, যে তোমার বাবা কি বাড়িতে আছে? ওয়াল্লাহি মা আদরি, আল্লাহর কসম আমি জানি না। মানে এই কসমটা আল্লাহর কসম তাদের কোনো উদ্দেশ্য না, জাস্ট এটা তাদের কথার কথা, মানে এটার সাধারণ ভাষা হয়ে গেছে, এখানে কসম উদ্দেশ্য নয়। যাই হোক, এটাকে বলা হয় ইয়ামিনুল লাগউ বা অনর্থক কসম। দ্বিতীয় প্রকার যে কসম সেটি হচ্ছে আল ইয়ামিনুল গামুস, মানে অতীতকালের কোনো বিষয়ে মিথ্যা কসম খাওয়া। এর উদ্দেশ্য হয় মানুষের সম্পদ নষ্ট করা, মানুষের হক নষ্ট করা, অথবা মানুষের সাথে ধোঁকাবাজি করা। এই ধরনের কসম কাবিরা গুনার অন্তর্ভুক্ত। প্রিয় সাথী বন্ধুগণ, কেউ যদি এ ধরনের মিথ্যা কসম করে তার ব্যাপারে ইসলাম কি বলেছে আমরা সেটা জানব, এবং এটা কতটুকু ভয়াবহ সেটি আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এটি আমাদের মূলত আজকে আলোচ্য বিষয়। এ বিষয়ে যাওয়ার আগে আমরা আরেকটি কসম সম্পর্কে বলে নেই, সেটি হচ্ছে আল ইয়ামিনুল মুনাআকিদা, মানে ভবিষ্যতে কোনো কাজ করার জন্যে কসম করা। এই কসম যদি সে বাস্তবায়ন না করে তাহলে তার জন্য আবশ্যক হচ্ছে তওবা করার পাশাপাশি কাফফারা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান। আল্লাহ তাআলা তোমাদের অনর্থক কসম ধরবেন না, কিন্তু তিনি ধরবেন তোমরা অন্তর দিয়ে দৃঢ়তা সহকারে যেই কসম করে থাকো। তো এই ধরনের কসম যদি কেউ ভঙ্গ করে, সে বলল আল্লাহর কসম করে বলছি আমি এই কাজটা করবই করব, সে যদি সেটা না করে তাহলে সে কসম ভঙ্গ করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কসম ভঙ্গের জন্য কাফফারা নির্ধারণ করে দিয়েছেন। সূরা মায়েদার 89 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই কসমের কাফফারা হচ্ছে 10 জন মিসকিনকে খাদ্য প্রদান করা, এমন মধ্যম মানের খাবার যা তোমরা তোমাদের স্ত্রী পরিবারকে খাইয়ে থাকো। এটা হচ্ছে কসম ভঙ্গের প্রথম কাফফারা। অথবা 10 জন গরিব অসহায় মানুষকে পোশাক প্রদান করা।
খাবারের ক্ষেত্রে আলেমগণ যেটা বলেছেন যে খাবার দিতে হলে কি পরিমাণ দিবে। যদি 10 জন মিসকিনকে রান্না করে খাওয়ায় তাহলে সেটাও যথেষ্ট হতে পারে, আবার তাদেরকে যদি খাদ্যদ্রব্য দিয়ে দেয় সেটাও যথেষ্ট হতে পারে। একজন মানুষ কসম ভঙ্গ করলো, এখন ইসলামের বিধান হচ্ছে তাকে 10 জন গরিব অসহায় মানুষকে খাবার খাওয়াতে হবে। তাহলে সে রান্না করে খাওয়াতে পারে 10 জন মিসকিনকে, অথবা 10 জনকে খাবার দিয়ে দিতে পারে। খাবারের পরিমাণটা কত? পরিমাণটা হচ্ছে নিসফে সা, মানে অর্ধ সা। অর্ধ সা, এক সাকে যদি আমরা বলি 3 কিলো, তাহলে অর্ধ সা হচ্ছে 1.5 কিলো। আবার এক সাকে যদি আমরা বলি 2.5 কিলো, তাহলে অর্ধ সা কতটুকু হয়? 1.25 কিলো। কোনো কোনো আলেম বলেছেন যে এক সা বলতে 2.5 কিলো বোঝায়, 2.5 কিলো খাদ্যদ্রব্য অথবা 3 কিলো খাদ্যদ্রব্য। এখন আমরা বলবো যে সবচেয়ে বেশিটা ধরাটাই ভালো। যদি 1.5 কিলো দিয়ে দেওয়া হয় তবে সবচেয়ে উত্তম, তবে 1.25 কিলো দিলেও যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। তো 10 জন গরিব অসহায় মানুষের প্রত্যেককেই এই 1.25 কিলো বা 1.5 কিলো পরিমাণ খাবার যদি দিয়ে দেয় তবেই যথেষ্ট হয়ে যাবে। হ্যাঁ, চাউল দিলেই হয়ে যাবে।
চাউল দিলে তো হবে না,
জি, চাউল দিলেই হবে। আও কিসওয়াতুহুম, অথবা তাদের পোশাক দিতে, 10 জন গরিব অসহায় মানুষকে পোশাক দিতে হবে। পোশাক দেওয়ার ক্ষেত্রে কি ধরনের পোশাক দেবেন বা কি পরিমাণ দিবেন, এই ক্ষেত্রে আলেমগঞ্জেরা বলেছেন যে সালাত শুদ্ধ হওয়ার জন্যে যতটুকু পোশাকের প্রয়োজন হয় একজন মানুষের, অতটুকু পোশাক দিলেই যথেষ্ট হবে। যেমন একটা লুঙ্গি দিলেন এবং সাথে একটা গেঞ্জি দিলেন, অথবা একটা শার্ট এবং একটা লুঙ্গি, অথবা একটা পায়জামা একটা শার্ট, অথবা প্যান্ট অথবা একটা জামা দিলেন। মোট কথা 10 জনকে এভাবে কি দিতে হবে?
একটা একটা করে দিতে হবে নাকি একটা শার্ট একটা প্যান্ট
পোশাক দিতে হবে। নামাজ সালাত শুদ্ধ হওয়ার জন্য যতটুকু পোশাক প্রয়োজন অতটুকু দিতে হবে। আও তাহরির রাকাবাহ, অথবা একটা গোলাম আজাদ করা। কসম ভঙ্গের কাফারা হচ্ছে একটা গোলাম আজাদ করা, মানে একটা দাস ক্রয় করে আল্লাহর সন্তুষ্টির জন্যে মুক্ত করে দেওয়া। বর্তমানে যেহেতু দাস প্রথা নাই, তাহলে বর্তমানে সেটা প্রযোজ্য না। তাহলে এই তিনটার যে কোনো খাদ্য, পোশাক অথবা দাস মুক্তি, এই তিনটা কোনোটাই যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে কি করণীয়? আল্লাহ তাআলা বলছেন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, যদি এই তিনটির কোনোটাই কেউ দেওয়ার মতো সামর্থ্যবান না হয় তাহলে সে তিনটি রোজা রাখবে।
রোজা রাখবে, তিনটা রোজা রাখবে।
যালিকা কাফফারাতু আইমানিকুম ইযা হালাফতুম, এটি হচ্ছে তোমাদের কসম ভঙ্গের কাফফারা। ওয়াহফাজু আইমানাকুম, এবং তোমরা তোমাদের কসমগুলোকে রক্ষা করো। এখন আমরা আমাদের আজকের যে মূল টপিক বা মূল আলোচ্য বিষয় সেদিকে আমরা যেতে চাই। আরেকটা বিষয় আছে যে কেউ যদি এমন কসম করলো যেটা শরীয়তে না জায়েজ, হারাম কসম করলো, আল্লাহর কসম আমাকে হত্যা করে ফেলবো, এরকম কিন্তু অনেক সময় মানুষ রাগের বশবর্তী হয়ে করে ফেলে। তো এ ধরনের কসম পূরণ করা জায়েজ নেই। তাহলে এক্ষেত্রে কি করণীয়? সে আল্লাহর কাছে তওবা করবে এবং কসম ভঙ্গের কাফারা দেবে। কোনোভাবে ওই কসম বাস্তবায়ন করা যাবে না। মানে হারাম জিনিসের যদি কেউ কসম করে তাহলে সে ওই কসম বাস্তবায়ন করা জায়েজ নেই, বরং কসম সে ভঙ্গ করবে, তবে তাকে কাফারা দিতে হবে। প্রিয় বন্ধুগণ, তো যাই হোক, আমরা আমাদের যে মূল আলোচ্য বিষয় সেটাতে ফিরে আসি। তো দ্বিতীয় প্রকার যে কসম সেটা কি ছিল? আল ইয়ামিনুল গামুস। ইয়ামিনুল গামুস কাকে বলা হয়? প্রিয় বন্ধুগণ, হিয়া আইয়াহলিফা আলা আমরিন ফিল মাযি কাযিবান আলিমান, অতীত কোনো বিষয়ে মিথ্যা কসম খাওয়া জেনে বুঝে। এখন আলেমগণ এরপরে এর উদ্দেশ্য সম্পর্কে কিছুটা দ্বিমত করেছেন। কোনো কোনো আলেমের মতে সেই কসমটা যদি হয় কারো অর্থ সম্পদ বা হক নষ্ট করার জন্যে, তবে সেটা ইয়ামিনুল গামুস বা মিথ্যা কসম হিসেবে পরিগণিত হবে। অন্য একদল আলেম বলছেন যে মানুষের হক নষ্ট করার উদ্দেশ্য থাকা জরুরি না, বরং সে মিথ্যা কসম খাচ্ছে মানুষকে ধোকা দেওয়ার জন্যে, মানুষ যেন তার কথায় বিশ্বাস করে ফেলে, মিথ্যা কসম, এটাও ইয়ামিনুল গামুসের অন্তর্ভুক্ত হবে। তো এই জন্য আমরা বলবো যে অধিক বিশুদ্ধ মত অনুযায়ী কারো হক নষ্ট করার উদ্দেশ্য থাকুক অথবা মানুষকে ঠকানোর উদ্দেশ্য থাকুক, উভয় ক্ষেত্রেই ইয়ামিনুল গামুস হিসেবেই পরিগণিত হবে। গামুস শব্দের অর্থ কি? আসলে গামাসা ইয়াগমিসু শব্দের অর্থ হচ্ছে ডুবিয়ে দেওয়া। এই ধরনের কসমকে গামুস কেন বলা হয়েছে? এর কারণ হলো, যেই ব্যক্তি এ ধরনের কসম খাবে তাকে এই কসমটা গুনার মধ্যে ডুবাবে এবং আখিরাতে তাকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবে। অর্থাৎ এই কসম মানুষকে দুনিয়াতে গুনাহগার করবে এবং আখিরাতে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। এই জন্যে এই কসমকে ইয়ামিনুল গামুস বলা হয়েছে। এখন এই ব্যাপারে ইসলাম কি বলেছে? কেউ যদি এই ইয়ামিনুল গামুস বা অতীতকালের কোনো বিষয়ে জেনে বুঝে মিথ্যা কসম খায় মানুষকে ধোকা দেওয়ার জন্যে অথবা কারো সম্পদ কুক্ষিগত করার জন্যে, কারো হক নষ্ট করার জন্যে, তাহলে ইসলামের দৃষ্টিতে এটি হচ্ছে কাবিরা গুনার অন্তর্ভুক্ত, জঘন্য কাবিরা গুনাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, কাবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতামাতার অবাধ্যচারণ করা, পিতামাতার কথা লঙ্ঘন করা, ও কাতলুন নফস, মানুষ হত্যা করা, ওয়াল ইয়ামিনুল গামুস, এবং মিথ্যা কসম খাওয়া। তাহলে এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কসম খাওয়াকে কবিরা গুনাহ হিসেবে উল্লেখ করেছেন এবং এটিকে শিরক, পিতামাতার অবাধ্যচারণ, মানুষ হত্যার মতো অপরাধের সাথে যুক্ত করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে বিষয়টা কতটা ভয়ঙ্কর। এটি সহিহ বুখারীর বিশুদ্ধতম হাদিস। সহিহ বুখারী এবং মুসলিমে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, মান হালাফা আলা ইয়ামিনিন ইয়াকতাতিউ বিহা মাল ইমরিইন মুসলিমিন হুয়া আলাইহা ফাজির। যে ব্যক্তি মানুষের সম্পদ কুক্ষিগত করার উদ্দেশ্যে কসম খাবে, সে হবে ফাজের বা পাপিষ্ঠ। লাকি আল্লাহ আলাইহি গদবান, সে আল্লাহর সাথে এমন অবস্থা মিলিত হবে যে রব্বুল আলামিন সেই সময় তার উপর ক্রোধান্বিত থাকবেন, রাগান্বিত থাকবেন।
ফাআনজালাল্লাহু তাআলা ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন এই মিথ্যা কসম প্রসঙ্গে কোরআনে কারীমের আয়াত নাজিল করেছেন যে যে সমস্ত মানুষ আল্লাহর অঙ্গীকার এবং আল্লাহর নামে কসমের মাধ্যমে দুনিয়াবি সামান্য কিছু অর্থ সম্পদ বা ভোগ্য সামগ্রী ক্রয় করে, মানে কসম দিয়ে আল্লাহর নামের কসম খেয়ে তারা মানুষের সম্পদ কুক্ষিগত করার চেষ্টা করে, মানুষের সম্পদ হরণ করার চেষ্টা করে, অথচ দুনিয়াবি এই অর্থ সম্পদ খুবই সামান্য। আল্লাহ তাআলা এটাকে বলেছেন সামানান কালিলা। তো যারা আল্লাহর নামে কসম খেয়ে মানুষের হক নষ্ট করে, নিঃসন্দেহে সে ফাজের, মানে পাপিষ্ঠ। কেন পাপিষ্ঠ? কারণ হচ্ছে এই লোকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মান নষ্ট করেছে। আল্লাহর নামে কসম খেয়ে সে আরেকজনের সম্পদ বা অন্যজনের টাকা পয়সা, ধন সম্পদ বা হক নষ্ট করার চেষ্টা করেছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে মানহানি করলো না? নিঃসন্দেহে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মানহানি করেছে, তার কারণে সে পাপিষ্ঠ। শুধু তাই নয়, সে আরেকজনের হক নষ্ট করেছে, আরেকটা অপরাধ কথা বলেছে। তাহলে একদিকে মিথ্যা কথা, আরেকদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মানহানি এবং আরেকদিকে মানুষের হক নষ্ট করা ইত্যাদি কারণে যখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করবেন, কিয়ামতের দিন তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করতেই হবে, সে সময় রব্বুল আলামিন তার প্রতি ক্রোধান্বিত থাকবেন এবং সে আল্লাহর দরবারে পাপিষ্ঠ হিসেবে পরিগণিত হবে। সহিহ মুসলিমে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইকতাতা হাক্কা ইমরিইন মুসলিমিন বিয়ামিনিহি ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার ওয়া হাররামা আলাইহিল জান্নাহ। যেই ব্যক্তি মিথ্যা কসমের মাধ্যমে কারো সম্পদ জবরদখল করলো, মিথ্যা কসমের মাধ্যমে কারো সম্পদ হরণ করলো, আল্লাহ তাআলা তার জন্যে জাহান্নাম আবশ্যক করে দেন এবং জান্নাত থেকে তাকে বঞ্চিত করেন। এই হাদিসে মিথ্যা কসমের মাধ্যমে কারো সম্পদ হরণ করার বিষয়টি খুবই ভয়াবহভাবে তুলে ধরা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন এবং জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। সহিহ মুসলিমের হাদিস। এখানে আরেকটি বিষয় আমাদের সামনে রয়েছে, সেটি হচ্ছে যে কেউ যদি এভাবে মিথ্যা কসমের মাধ্যমে মানুষকে ঠকায় বা কারো সম্পদ নষ্ট করে বা কারো হক কুক্ষিগত করে, তাহলে এর কোনো কাফফারা আছে কিনা?
এর উত্তর হলো, এ ব্যাপারে আলেমদের কিছুটা দ্বিমত দেখা যায়। তবে জুমহুর বা অধিকাংশ আলেমের অভিমত হচ্ছে মিথ্যা কসমের কোনো কাফফারা নেই। তবে তার জন্য যেটা করণীয় সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তওবা করা, লজ্জিত অন্তরে তওবার যে শর্তাবলী রয়েছে সেগুলো ঠিক রেখে তওবা করা এবং যার হক নষ্ট করেছে তার হক ফেরত দেওয়া। আমরা জানি তওবার যে শর্তাবলী রয়েছে, যদি কেউ আল্লাহর হক নষ্ট করে তাহলে তার জন্য তিনটা শর্ত। এক নম্বর শর্ত কি? যেই নাফরমানি করেছে সেটার জন্যে লজ্জিত হওয়া। দুই নম্বর হচ্ছে ওই কাজটাকে ছেড়ে দেওয়া। তিন নম্বর আর ভবিষ্যতে এ ধরনের কাজ না করার জন্যে আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ হওয়া। যদি কেউ কারো টাকা পয়সা, ধন সম্পদ, জায়গা জমি ইত্যাদি মিথ্যা কসমের মাধ্যমে কুক্ষিগত করে তাহলে তার জন্য আবশ্যক হচ্ছে মালিকের কাছে হক ফিরিয়ে দেওয়া, অথবা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, অথবা দুনিয়াতে জীবদ্দশায় বিষয়টি মিটমাট করে নেওয়া। কেউ যদি কারো সম্পদ জবরদখল করে বা কারো হক নষ্ট করে তাহলে কিয়ামতের দিন কি হবে? এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। প্রিয় বন্ধুগণ, আমরা জানি সেই বিষয়টি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো মুফলিস বা নিঃস্ব কে? সাহাবাগণ বললেন যে হে আল্লাহ রসুল, নিঃস্ব তো সেই ব্যক্তি মাল্লা দিনার লাহু ওয়ালা মাতা, যেই লোকটার দিনার দিরহাম বা টাকা পয়সা অর্থ সামগ্রী কিছু নাই, সেই হচ্ছে নিঃস্ব। তখন তিনি বললেন যে না, নিঃস্ব সেই ব্যক্তি নয়, বরং প্রকৃত মুফলেস বা নিঃস্ব হচ্ছে যে দুনিয়াতে নামাজ পড়েছে, রোজা করেছে, দান সাদকা করেছে, অনেক নেকির কাজ করেছে, কিন্তু একজনকে সে দুনিয়াতে আঘাত করেছে, কাউকে মেরেছে, কারো রক্ত প্রবাহিত করেছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো সম্পদ হরণ করেছে, সে হচ্ছে প্রকৃত নিঃস্ব। কেন? কিয়ামতের দিন এই সমস্ত নির্যাতিত বা মাজলুমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি হচ্ছেন সর্বোত্তম সুবিচারক, এবং কিয়ামতের দিন সেখানে টাকা পয়সা বা জায়গা জমির লেনদেন হবে না। সেখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে নেকি। সেটি কি? নেকি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জালিম, যে দুনিয়াতে জুলুম করেছিল, তার নামাজ, রোজা, হজ, দান সদকা ইত্যাদি করেছে, অনেক নেকি কামিয়েছিল, সেই নেকি থেকে কর্তন করে সে মাজলুমের আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। এভাবে করে যত মানুষের উপরে সে জুলুম করেছিল সেই জুলুমের বিনিময়ে রব্বুল আলামিন এর সোয়াবগুলো কর্তন করে করে সমস্ত মাজলুমের আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। যদি তার আমল শেষ হয়ে যায়, তার নেকি যদি শেষ হয়ে যায়, তখন মাজলুমদের গুনাহ তাদের আমল নামা থেকে কর্তন করে এই জালিমের আমল নামে লিপিবদ্ধ করে দেবেন। সেদিন টাকা পয়সা, জায়গা জমি দিয়ে এর সমাধান হবে না, সেদিন হবে নেকি এবং বদি, মানে নেকি এবং গুনাহ বিনিময়ের মাধ্যমে। তো পরিশেষে ওই লোকটি সারা জিন্দেগি ভরে যত নেক আমল করেছিল সব ওই হক প্রার্থীদেরকে, অভিযোগ দায়েরকারীদেরকে রব্বুল আলামিন নেকিগুলো দিয়ে অবশ্যই রিক্ত হস্তে এবং নিঃস্ব অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবে একে জাহান্নামে নিক্ষেপ করো। সাথে বন্ধুগণ, তো যাই হোক, মোট কথা যেটা বলছিলাম যে কেউ যদি মিথ্যা কসমের মাধ্যমে কারো সম্পদ হরণ করে তার জন্য কি করণীয়? অধিকাংশ আলেমের মতে তার জন্য আর কোনো কাফফারা নাই। একমাত্র কাফফারা হচ্ছে আল্লাহর কাছে লজ্জিতভাবে এবং তওবার যে শর্তাবলীগুলো আছে সেগুলো ঠিক রেখে তওবা করা, এবং যার হক সে মেরেছিল, হক নষ্ট করেছিল, সেই হকদারকে তার হক প্রাপ্য বুঝিয়ে দেওয়া। সুতরাং বিষয়টি খুবই ভয়াবহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়াতে কেউ যদি কারো হক নষ্ট করে বা টাকা পয়সা, জায়গা জমি ইত্যাদি দখল করে, তাহলে তার বিচারের বিধানটা কি? প্রথম কথা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, যে বাদী হবে তার জন্য আবশ্যক হচ্ছে বিবাদীর বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা। আদালতে যখন দুই পক্ষের বিচার হবে তখন যে বাদী, অভিযোগ দায়েরকারী, যে সে আমার জায়গা জমি মেরেছে বা আমার টাকা পয়সা নিয়ে ফেলেছে ইত্যাদি ইত্যাদি, তখন কাজী সাহেব, বিচারক তাকে বলবে যে তোমার দাবির পক্ষে তুমি প্রমাণ পেশ করো বা সাক্ষ্য উপস্থাপন করো। সে যদি সাক্ষী প্রমাণ উপস্থাপন করতে পারে তাহলে তো বিচারক সেই অনুযায়ী রায় দেবে। কিন্তু তার কাছে যদি কোনো এভিডেন্স না থাকে, কোনো দলিল প্রমাণ, সাক্ষী সবুত কিছুই না থাকে, তখন বিচারক যেটা করবেন, বিবাদীকে বলবেন যে তুমি কি এই দাবি স্বীকার করো কি না? সে যে বলছে না, আমি এটা স্বীকার করি না, এটা সে মিথ্যা অভিযোগ আমার উপর দায়ের করেছে।
আবার বাদীর কোনো সাক্ষীও নাই বা কোনো প্রমাণও নাই এবং সে অস্বীকারও করতেছে, বিবাদী অস্বীকার করতেছে, তখন বিবাদীকে বিচারক বলবে তুমি কসম খেয়ে নাও। তবে আল্লাহর নামে কসম খেতে পারবে কিনা? সে যদি বলে যে হ্যাঁ আমি কসম খেতে প্রস্তুত আছি, তখন বিচারক তাকে আল্লাহর নামে কসম খেতে বলবে। সে যদি কসম খেয়ে নেয় তাহলে এই রায় বাদীর বিপক্ষে চলে গেল, রায় তার পক্ষে চলে গেল যে কসম খেল। কেউ যদি মিথ্যা কসমের মাধ্যমে কারো সম্পদ বা জায়গা জমি গ্রহণ করলো, তাহলে সে যেন জাহান্নামের আঙ্গার গ্রহণ করলো। আর কেউ যদি হারাম অর্থ সম্পদ পেটে ঢুকায়, তাহলে সে পেটের মধ্যে জাহান্নামের আগুন প্রবেশ করালো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে হালালভাবে অর্থ উপার্জন করার, হালালভাবে ভক্ষণ করার তৌফিক দান করেন এবং সব ধরনের হারাম উপার্জন থেকে হেফাজত করেন। মিথ্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, মিথ্যা কসম থেকে হেফাজত করুন, মিথ্যা সাক্ষ্য থেকে হেফাজত করুন এবং সব ধরনের মিথ্যা, অন্যায়, অবিচার থেকে রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আলোচনা এখানে সমাপ্ত করছি। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।